আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল করিম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা নামাজের ফরজ এবং ওয়াজিব সংক্রান্ত কিছু মাসলা মাসাইল নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমরা জানব নামাজের ভিতরে ফরজ কয়টি। নামাজের ভিতরে এবং বাহিরে সর্বমোট 13টি ফরজ রয়েছে। নামাজের বাহিরেই 7টি ফরজ, যেমন শরীর পাক, কাপড় পাক, সতর ঢাকা। পুরুষরা নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখবে, আর মহিলাদের জন্য মুখ, হাত ও পায়ের পাতা ছাড়া সারা শরীর ভালোভাবে ঢেকে রাখা। কেবলামুখী হওয়া, নামাজের স্থান পবিত্র হওয়া, মনে মনে নামাজের নিয়ত করা, অক্তমতে নামাজ পড়া, এগুলো নামাজের বাইরের ফরজ। এর কোনো একটি যদি বাদ পড়ে যায় তাহলে নামাজ সহিশুদ্ধ হবে না। এরপরে নামাজের ভিতরে 6টি ফরজ রয়েছে, যেমন তাকবীরে তাহরিমা বলা তথা নিয়ত বাঁধার সময় আল্লাহু আকবার বলা, দাঁড়িয়ে নামাজ পড়া, দাঁড়িয়ে নামাজ আদায় করা শুধু ফরজ ও ওয়াজিব নামাজের ফরজ, এছাড়া অন্য কোনো নামাজের কিয়াম তথা দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ নয়। কেরাত পড়া তথা পবিত্র কোরআন শরীফ থেকে কোনো সূরা বা আয়াত তেলাওয়াত করা। 4 নম্বর রুকু করা। এরপরে 5 নম্বর প্রত্যেক রাকাতে 2টি করে সেজদা করা। 6 নম্বর আখেরি বৈঠক করা, অর্থাৎ শেষ বৈঠক করা তথা নামাজের শেষে আত্তাহিয়াতু পড়তে যতটুকুন সময় লাগে ততটুকুন সময় বসা। এই 6টি হলো নামাজের ভিতরের ফরজ। এরপরে আমরা জানব নামাজের ভিতরে ওয়াজিব রয়েছে কয়টি। নামাজের ভিতরে সর্বমোট 14টি ওয়াজিব রয়েছে। ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব। দেখেন, 1 নাম্বার সূরায়ে ফাতিহা পড়া, 2 নাম্বার সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলানো, 3 নাম্বার ফরজ নামাজের প্রথম 2 রাকাতকে কেরাতের জন্য নির্ধারণ করা, 4 নাম্বার সূরা ফাতিহাকে অন্য সূরার আগে পড়া, 5 নাম্বার নামাজের প্রত্যেকটি রুকুন নীরব ও শান্ত চিত্তে আদায় করা, তাড়াহুড়া না করা, 6 নাম্বার প্রত্যেক রাকাতের ফরজ ও ওয়াজিবগুলির তরতিব ঠিক রাখা, 7 নাম্বার প্রথম বৈঠক করা তথা 3 রাকাত বা 4 রাকাত বিশিষ্ট ফরজ, ওয়াজিব ও সুন্নাতে মুআক্কাদা নামাজে 2 রাকাত পরে বসা। 8 নাম্বার উভয় বৈঠকেই আত্তাহিয়াতু পড়া, অর্থাৎ নামাজের প্রথম বৈঠক এবং শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়া। 9 নাম্বার কওমা তথা রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো। 10 নাম্বার জালসা করা, অর্থাৎ 2 সেজদার মাঝখানে সোজা হয়ে বসা। 11 নাম্বার বেতেরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া। 12 নাম্বার 2 ঈদের নামাজে অতিরিক্ত 6টি 6টি করে তাকবীর বলা, অর্থাৎ ঈদুল ফিতরের নামাজে 2টা মানে অতিরিক্ত 6টি তাকবীর এবং ঈদুল আজহাতে অতিরিক্ত 6টি তাকবীর বলা। 13 নম্বর জহর, আসর এবং দিনের বেলায় সুন্নত ও নফল নামাজের কেরাত আস্তে পড়া, আর মাগরিব ও ইশার নামাজের প্রথম 2 রাকাতে ফজর, জুমা, 2 ঈদের নামাজ, তারাবি ও রমজান মাসের বিতের নামাজের কেরাতের জন্য কেরাত ইমাম জোরে পড়া, ইমামের জন্য জোরে পড়া, এটা হলো ওয়াজিব। 14 নম্বর আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা। এই 14টি হলো নামাজের ভিতরে ওয়াজিব। নামাজের ফরজ আর ওয়াজিব অবশ্যই আমাদেরকে সতর্কতার সাথে আদায় করতে হবে।
তাকবীরে তাহরিমা বলার সময় কিয়াম করা, অর্থাৎ ইমাম সাহেব রুকুতে চলে গেছে, এই অবস্থায় তাকবীরে তাহরিমা বলতে বলতে রুকুতে গেলে নামাজ সহি হবে কিনা? যেরকম যেই সকল নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ, ওই সকল নামাজে তাকবীরে তাহরিমা দাঁড়িয়ে বলা ফরজ। যেমন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, ওয়াজিব নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ। আর তাকবীরে তাহরিমা বলার সময় কমপক্ষে এক তাসবিহ পরিমাণ দাঁড়িয়ে থাকা জরুরি। সুতরাং কোনো ব্যক্তি যদি তাকবীরে তাহরিমা বলতে বলতে রুকুতে চলে যায়, তাহলে তার নামাজ সহিশুদ্ধ হবে না। নামাজের মধ্যে কোনো ওয়াজিব ছুটে গেলে নামাজ হবে কিনা? ইচ্ছাকৃতভাবে কোনো ওয়াজিব ছেড়ে দিলে ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু নামাজ ত্রুটিপূর্ণ হবে। এই জন্য নামাজ পুনরায় পড়া ওয়াজিব হবে। যদি দ্বিতীয়বার না পড়ে তাহলে গুনাহগার হবে। আর যদি ভুলক্রমে কোনো ওয়াজিব ছুটে যায় তাহলে সেজদায় সাহু করলেই নামাজ সহিশুদ্ধ হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি সালাম ব্যতীত অন্য কোনো কাজ দ্বারা নামাজ শেষ করে তাহলে তার নামাজ হবে কিনা? সালাম ফিরানো ব্যতীত যদি অন্য কোনো কাজের দ্বারা নামাজ শেষ করে, যেমন নামাজ শেষে দাঁড়িয়ে গেল অথবা কারোর সাথে কথা বলল ইত্যাদি, নামাজ ভঙ্গকারী কোনো কাজের মাধ্যমেও যদি নামাজ শেষ করে তাহলে নামাজের ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু সালাম ফিরানো যেহেতু ওয়াজিব, এই ওয়াজিব তরক করার কারণে নামাজ দ্বিতীয়বার তাকে পড়তে হবে, এটা ওয়াজিব। দ্বিতীয়বার নামাজ পড়া ওয়াজিব। সূরা ফাতিহার পূর্বে অন্য কোনো সূরা পড়ে ফেললে নামাজ হবে কিনা? ইচ্ছাকৃতভাবে সূরা ফাতিহার পূর্বে যদি কোনো ব্যক্তি সূরা পড়ে তাহলে নামাজ দ্বিতীয়বার পড়া ওয়াজিব। আর যদি ভুলবশত পড়ে তাহলে সেজদায় সাহু করলে নামাজ হয়ে যাবে। রুকু থেকে ভালো করে না দাঁড়িয়ে সেজদার জন্য চলে গেলে নামাজ হবে কিনা? রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো হলো ওয়াজিব। সুতরাং কেউ যদি রুকু থেকে ভালো করে না দাঁড়িয়ে সেজদায় চলে যায় তাহলে নামাজ পুনরায় পড়তে হবে। সেজদা থেকে সোজা হয়ে না বসে মাথা সামান্য তুলে দ্বিতীয়বার সেজদায় চলে গেল তাহলে নামাজ হবে কিনা? দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসাটাও হলো ওয়াজিব। সুতরাং কেউ যদি সেজদা থেকে মাথা সামান্য তোলে, যা সেজদারই নিকটবর্তী ছিল, আবার দ্বিতীয় সেজদায় চলে যায়, এতে এক সেজদা হয়েছে বলে ধরে নিতে হবে এবং নামাজ পুনরায় পড়তে হবে। আর যদি মাথা এতটুকুন ওঠে যে বসার কাছাকাছি চলে এসেছিল তাহলে নামাজ হয়ে যাবে, কিন্তু ত্রুটিপূর্ণ হবে। এজন্য নামাজ পুনরায় পড়া ওয়াজিব হবে। এগুলো হলো নামাজের ফরজ এবং ওয়াজিবের আলোচনা। এখন আমরা নামাজের সুন্নাত সংক্রান্ত কিছু আলোচনা করব। যেমন কোনো ব্যক্তি যদি রুকু সেজদায় তাকবীর ও তাসবিহ না পড়ে তাহলে তার নামাজ হবে কিনা? রুকু থেকে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা পড়া এবং রুকু সেজদায় তাকবীর ও তাসবিহ পড়া সুন্নাত। কেউ যদি এসব না পড়ে তাহলে নামাজ হয়ে যাবে, কিন্তু সুন্নাতের পরিপন্থী হবে। শেষ বৈঠকে শুধু আত্তাহিয়াতু পড়ে, দরুদ শরীফ ও দোয়া মাসুরা না পড়ে তাহলে না পড়ে সালাম ফিরালে তার নামাজ হবে কিনা? শুধু আত্তাহিয়াতু পড়ে নামাজে সালাম ফিরালে নামাজ হয়ে যাবে, কিন্তু সুন্নাত হলো আত্তাহিয়াতুর পর দরুদ ও দোয়া পড়ে সালাম ফিরানো। হাত বাঁধার সময় হাত না উঠিয়ে শুধু তাকবীর বলে যদি কেউ হাত বাঁধে তাহলে নামাজ সহিশুদ্ধ হবে কিনা? নিয়ত বাঁধার সময় হাত উঠানো হলো সুন্নাত। পুরুষরা উভয় হাত কান বরাবর উঠাবে আর মহিলারা উভয় হাত কাঁধ বরাবর উঠাবে। তবে কেউ যদি হাত না উঠিয়ে শুধু আল্লাহু আকবার তাকবীর বলে হাত বেঁধে নেয় তাহলে নামাজ হয়ে যাবে, কিন্তু সুন্নাতের পরিপন্থী আমল হবে। আজকে আমরা নামাজের ফরজ, ওয়াজিব এবং কিছু সুন্নাত নিয়ে আলোচনা করলাম, আলহামদুলিল্লাহ। আগামী পর্বে ইনশাল্লাহ আমরা নামাজের কেরাত সম্পর্কে জরুরি জরুরি কিছু মাসআলা নিয়ে আপনাদের সামনে আসব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামী পর্ব ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।